টাকা, এটা 8200 টাকা। এটা সম্পূর্ণ প্রায় 15টার মতো প্লেট কিন্তু আপনি ইজিলি এখানে সাজিয়ে রাখতে পারবেন। কি অবস্থা সবার, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের পছন্দের চায়না কিচেন ক্যাবিনেট গুলো আমরা নিয়ে এসে পড়েছি আপনাদের করে এক এক করে কিন্তু সবগুলো আমি আপনাদেরকে খুলে দেখাবো এবং এইগুলোর যে সাইজ রয়েছে সেই সাইজটা আমি আপনাদেরকে বলবো এবং যে আপডেট যে প্রাইসটা রয়েছে সেই প্রাইস সম্পর্কে আমি আপনাদেরকে ছোট্ট করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা সবাই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা যদি ফার্স্টে আমি কিছু কিছু প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো। যেমন দেখতে পাচ্ছেন চায়না kitchen cabinet, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কাচের ভিতরে, ঠিক আছে? কাচের ভিতরে আমাদের কাছে তিনটা আছে, এই যে কালো কালার এটা আর এটা কাচের ভিতরে। আর একটা যদি চায়না বোর্ড বলেন, সেটা হচ্ছে আপনার চায়না বোর্ডের ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন। আর অনেকেই মনে করে যে এগুলা কি জং ধরবে কি নাকি আসল বিষয়, আসলে জং ধরবে না, এটা শুধুমাত্র কাঁচ এবং অ্যালুমিনিয়ামের ফ্রেম, বোর্ড এবং অ্যালুমিনিয়ামের ফ্রেম, এখানে জং ধরার মতো কোনো কিছু নেই। তো ভিউয়ার্স, আমরা শুরু করে দিই এক এক করে সবগুলো। আমি ফার্স্টে এই ক্যাবিনেটটা খুলে দেখাই, এটা হচ্ছে সবার পছন্দের একটা ক্যাবিনেট, যেটা কিন্তু আমাদের কাছ থেকে অনেক অনেক অর্ডার আসে এবং এটা স্টক কিন্তু সবসময় লো থাকে, কারণ এটা সহজে একটা পাওয়া যায় না এবং এটা কিন্তু মার্কেটেও বেশি একটা পাওয়া যায় না। তো এটাই আজকে আমি আজকে রিভিউ করে দেখাবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমরা যদি ফার্স্টে একটু খুলে দেখাই, ভিতরটা জাস্ট একটু দেখেন, মানে দেখার মতো। অন্যান্য ক্যাবিনেট গুলোর মধ্যে কিন্তু এরকম সিস্টেমটা নাই আসলে, ঠিক আছে? এই যে উপরে আপনি সুন্দর বাটি রাখতে পারবেন, প্লাস হচ্ছে আপনি এখানে অনেকগুলা প্লেট কিন্তু এখানে রাখতে, প্রায় 15টার মতো প্লেট কিন্তু আপনি ইজিলি এখানে সাজিয়ে রাখতে পারবেন। যা আর যদি মনে করেন আপনি যখন পানিটা পড়বে, পানিটা কিন্তু এখানে সুন্দর করে যে ট্রে দেওয়া হয়েছে, এই ট্রেতে কিন্তু সুন্দর করে পানিটা পড়ে যাবে, নিচে কোনো পানি পড়ার কোনো ওয়ে থাকবে না। তো অনেক সুবিধা কিন্তু এই চায়না কিচেন ক্যাবিনেটে রয়েছে এবং ভিতরটা স্পেসটা দেখেন বেশ বড় সড় স্পেস রয়েছে। আর এগুলো কিন্তু অরিজিনাল এসএস, এগুলো দেখতে পাচ্ছেন যে পানি রাখবো প্লেটটা জং ধরবে কিনা, এগুলো তো হচ্ছে অরিজিনাল এসএস, যেটা কোনো সময় জং ধরবে না। তো ভিউয়ার্স, আমি আপনি খুলে দেখালাম। আর নিচের যে দুইটা থাক রয়েছে সেই থাকগুলো একটু খুলে দেখাই। আর এই দুই থাকে কিন্তু আপনারা মূলত খাবার রাখবেন, ঠিক আছে? এই দুই থাকে মূলত আপনারা খাবার রাখবেন এবং আপনারা যে গরম খাবারটা রাখবেন, যে গরম খাবারটা রাখলে কিন্তু এখানে কোনো খাবারটা নষ্ট হবে না, কারণ দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু এগুলার হাওয়া বাতাস ঢোকার সিস্টেম রয়েছে, যার কারণে হাওয়া বাতাস ঢুকবে এবং খাবারটাও কিন্তু আপনাদের নষ্ট হবে না। তো ভিতরে সাইডটা বেশ বড় সড় রয়েছে, আপনি ইজিলি যে কোনো পাতিলা কিন্তু এখানে আপনি ঢুকিয়ে ব্যবহার করতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা ক্যাবিনেটের প্রাইস এবং সাইজটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ক্যাবিনেটের সাইজ কিন্তু একই রয়েছে। আমি প্রত্যেকটা জাস্ট একটু খুলে দেখাই আপনাদেরকে, জাস্ট দেখার মতো। প্রত্যেকটা সাইজ কিন্তু একই এবং প্রত্যেকটা আপনি কিন্তু চুম্বক সিস্টেম পেয়ে যাবেন, যেখানে আপনি কিন্তু যখন আপনি দরজাটা লাগাবেন তখন এখানে একটা স্ক্রু আছে, যার মাধ্যমে এখানে কিন্তু চুম্বক ভাবে লেগে থাকবে, আপনার দরজাটা লেগে থাকবে বা খুলবে না, ঠিক আছে? তো অনেক সুবিধা রয়েছে অনেক। আর সম্পূর্ণ কাচের ভিতরে, আর কাচের জিনিস এটা নিলে এটা ভাঙবে কিনা বা কি আসল বিষয়, আপনারা কিভাবে হোম ডেলিভারি করেন, কি আসলে সবকিছু কিন্তু এই ভিডিওতে বলবো। তো এটার উপরে কিন্তু আমরা এর আগে ভিডিওতে আমরা মাইক্রো ওভেন রেখে দেখাইছিলাম আপনাদেরকে, যেখানে ওভেন রাখার পরেও কিন্তু এটা কিচ্ছু হয় না। ওভেন কিন্তু অনেক ভারী, আপনারা জানেন। ওভেন রাখার পরেও কিন্তু এই কাচের ক্যাবিনেটটা কিন্তু কিছু হয়নি। তো ভিউয়ার্স, আমি জাস্ট বলবো, আপনি যখন এটা কিন্তু দেখে আমাদের শোরুমে কিন্তু দেখে এসেও কিন্তু আপনি প্রোডাক্ট পারচেজ করতে পারেন। এবং যারা অনলাইন থেকে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বার থেকে আপনার সরাসরি হোয়াটসঅ্যাপে আপনার বিস্তারিত আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এটা আমি একটু দেখাই। আর এটা দেখতে পাচ্ছেন কালো কালারের ভিতরে, ঠিক আছে, এটা কালো কালার, সম্পূর্ণ কালার কালার ভিতরে। আর এটা দরজার জাস্ট একটু দেখেন, এই যে এটা যে দরজাটা রয়েছে এটা হচ্ছে মূলত ফাইবারের দরজা, যা কিন্তু আপনি সহজে কিন্তু ভাঙবে না, সহজে ভাঙবে না। যার অনেকের ঘরে ছোট বাচ্চারা আছে, ছোট বাচ্চারা মনে করেন আপনার বাড়ি দেয় কোনো অনেক কিছু করে, কিন্তু জাস্ট যখন বাড়ি দিবে তখন কিন্তু কিছুই হবে না। আপনারা যারা কাচের জন্য ভয় পাচ্ছেন যে কাচের ভিতরে চাচ্ছেন কিন্তু দরজাগুলো যদি একটু অন্যরকম হতো, তো তাদের জন্য এই একটা সুবিধা, যেটা হচ্ছে আপনি এখানে ফাইবারের দরজা পাবেন কিন্তু এটা ভাঙবে না। তো এটাও দেখতে পারেন, কিন্তু আমাদের এক উপরে দুই থাকে আপনারা খাবার রাখবেন এবং নিচের দুই থাকে অন্যান্য জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন জালি সিস্টেম রয়েছে, প্রত্যেকটা জালি সিস্টেম রয়েছে। আর এর টপও কিন্তু আপনাদের বেশ বড় সড়ো, অনেক অনেক মজবুত। এবং চাইনা যারা এটা যে চাইনিজ, এটা তাদের একটা ব্র্যান্ডিং এর লোগো দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনি এই তিনটার ব্যাপারে বললাম এবং এটা সাইজ কিন্তু এক একটা এক সাইজ, আমি সাইজ একটু পরে আপনাদেরকে আমি ভালো করে জানিয়ে দিচ্ছি। আর আমাদের পাশে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব প্রিমিয়াম। এটা যদি আমরা চায়না বুট বলি তাও কিন্তু এটা ভুল হবে, কারণ এটা কিন্তু চায়না বুট থেকেও অনেক অনেক আধুনিক। কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন, আপনি দেখলেই আসলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম। আপনি ক্যামেরা দেখতে পাচ্ছেন বেশ প্রিমিয়াম লাগতেছে। আর যখন আসবেন আপনি সরাসরি নিজের চোখে দেখবেন তখন আপনার কাছে আরো আরো বেশি ভালো লাগবে। কারণ এই যে দেখেন, অন্যান্য ক্যাবিনেটের চাইতে এই ক্যাবিনেটটা আরো মজবুত এবং শক্তিশালী করেছে। কারণ এটা মনে করেন দেখতে পাচ্ছেন যে বোর্ডটা, এই বোর্ডটা কিন্তু খুবই মোটা, খুবই মোটা। আমরা যদি কাচের পরে কোনো ক্যাবিনেট ধরে থাকি যে কাচের পরে কোন ক্যাবিনেটটা ভালো হবে, তার মানে হচ্ছে এটা। এই ক্যাবিনেটটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, সুন্দর করে আমি আপনাদের বাসায় হোম ডেলিভারি করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভিতরে সাইডে দেখেন, ভিতরে প্রত্যেকটা সাইজ কিন্তু এক, ভিতরে প্রত্যেকটা সাইজ কিন্তু এক। প্লাস হচ্ছে আপনি উপরে খাবার রাখবেন, উপরে দুই থাকে খাবার রাখবেন, আর নিচে কিন্তু আপনাদের জিনিসগুলো কিন্তু লক করে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন লকের সিস্টেম রয়েছে, লক করেও কিন্তু রাখতে পারবেন। আর উপরে এই দরজাগুলো আপনি কাচের পেয়ে যাচ্ছেন, এই দরজাগুলো কাচের পেয়ে যাচ্ছেন। আর এই যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বোটের, এগুলো কিন্তু বোটের পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটার আমি একটু সাইজ আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, এগুলো একটা সাইজ একটু বলে দিই। এটা সাইজ হচ্ছে লম্বা যদি আমরা একটু মাপিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন লম্বা যদি আমরা একটু দেখি, লম্বা হচ্ছে আপনার মোট 52 ইঞ্চি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন লম্বা। আর সাইডে যদি একটু দেখি, সাইডে আপনি পেয়ে যাচ্ছেন 30। আর এটার সাইজে দেখি, এটা হচ্ছে কাঁচের, এটা কিন্তু একবার উঁচা, ঠিক আছে, এটা একবার উঁচা, এটা 54.5 ইঞ্চি, 54 ইঞ্চি, 54.5 ইঞ্চি। আর এটার সাইড হচ্ছে আপনার 30। সবগুলোর সাইজ কিন্তু 30-এ পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর। আর এটার সাইজ একটু আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন, এটা কিন্তু 52 ইঞ্চি, 52 ইঞ্চি। আর তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন প্রাইস একটু বলে দিই যে প্রাইসটা কিরকম, আপডেট যে প্রাইসটা রয়েছে সেই প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা কিন্তু গাইস আমাদের কাছে মাত্র পেয়ে যাচ্ছেন 10,000 টাকায়। 10,000 টাকায় কিন্তু আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি করবো, ঠিক আছে? সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি। আর এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 15,500 টাকায়, 15,500 টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এই যে গ্লাস স্ট্যান্ড মাল, এটা হচ্ছে গ্লাস স্ট্যান্ড প্রোডাক্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 15,000 টাকায় আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি করব। আর এটা হচ্ছে 15,000 টাকায়, 15,500, এটা হচ্ছে 15,500 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে 8,200 টাকা, এটা 8,200 টাকা। এটা সম্পূর্ণ বোর্ডের ভিতরে, চায়না বোর্ডের ভিতরে। এটা কিন্তু মনে করেন এটা আরো ভালো, এই যে দেখতে পাচ্ছেন এই মালটা কিন্তু ভালো, ওটা থেকে এই মালটা কিন্তু আরো ভালো, কারণ ওই মাল আর এই মাল কিন্তু অনেক পার্থক্য রয়েছে। কারণ 8,200 চায়না বোর্ডের ভিতরে, আর এটা কিন্তু বোর্ডের থেকেও আরো দ্বিগুণ ভালো। এই প্রোডাক্টটা আপনারা পারচেজ করতে পারেন, কাচের পরে কিন্তু এই প্রোডাক্টটা আছে। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত যারা যারা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই বলে শেষ করছি, আল্লাহ হাফেজ।